নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে আসলাম কিছু কালেকশনের আপডেট নিয়ে। আমি আমার শপ অ্যাড্রেসটা আগে একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও, এক অটো করে আমার শপের সামনে নামতে পারবে। বিরাটির অটো ধরবে, বলবে মঙ্গলা সুইচের সামনে নামাতে, ওখানেই কিন্তু আমার শপ। আর যদি কেউ বিরাটি স্টেশনে নামো, সেক্ষেত্রে বিরাটি স্টেশন থেকেই কিন্তু আমার শপ দেখা যায়। যে কোনো লোককে জিজ্ঞাসা করবে ইউনিয়ন ব্যাংক, তো দেখিয়ে দেবে। এটা কিন্তু আরেকটা কথা বলি, এটা কিন্তু অনলি হোলসেল কাউন্টার, কেউ কিন্তু রিটেলের জন্য ফোন করবে না, বারবার তোমাদের কাছে বলছি। আর আর শপ এই সে শপ খোলার টাইমটা একবার বলে দিই, সকাল এগারোটা থেকে রাত সাড়ে সাতটা অবধি, সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকছে। তো বলবো একটু আসার আগে তোমরা ফোন করে নেবে, যাতে কোনো কারণের জন্য যদি কখনো বন্ধ থাকে, তো সেই কারণেই তোমাদের বলা। আর যারা বলছি আসতে পারছো তো তারা চলে আসো, যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে। তো চলো আজকে কিন্তু কুর্তির কালেকশন দিয়েই শুরু করছি। আজকে দেখো কুর্তির কালেকশনগুলি জাস্ট অসাধারণ সব কালেকশন ঢুকেছে। তো দেখো, আর আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো এটা যাচ্ছে স্লিভলেসের উপরে, এটা আজরাকের পুরো একটা কাঁথার কাজ যাচ্ছে, সাথে এই যাচ্ছে পুরো জিনিসটা। দেখো এটার মধ্যে কিন্তু অনেকগুলি কালার অপশন পাবে, আমি যখন যেটা হাতে আসছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা জিনিস দেখাচ্ছি, দেখো এরকম যাচ্ছে মিররের কাজ করা, তার সাথে এরকম ভিনেক যাচ্ছে। আর এই জায়গাটা দেখো আজরাকের কাপড় দেওয়া। দেখো এই যাচ্ছে তোমার স্লিভসটা। দেখো আর নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো কালেকশন গুলি শুধু দেখতে থাকো। এই যাচ্ছে আর একটা, দেখো ওপরটা পুরো আজরাক আর মিররের কাজ করা যাচ্ছে। এই জায়গাটা যাচ্ছে সুতো দিয়ে পুরো ঠাসা কাজ, এখানটায় কিন্তু দুটো এরকম পকেট পেয়ে যাচ্ছ, এরকম বড় সাইজের কিন্তু পকেট পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি। দেখো দেখো দু সাইডে যাচ্ছে এরকম আজরাকের কাজ করা, তার সাথে কিন্তু ওপরটা এরকম সুতো সিকোয়েন্সের কাজ করা, আর এগুলি কিন্তু গুজরাটি ওয়ার্কের ওপরে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এগুলি কিন্তু পুরো যাচ্ছে সুতো দিয়ে ঠাসা কাজ করা যাচ্ছে। এরকম হাতায় কিন্তু আজরাকের কাজ যাচ্ছে, দেখো এরকম আজরাকের কাজ যাচ্ছে। আর দু সাইড দিয়ে না এরকম খুব সুন্দর একটা র সিল্কের এরকম যাচ্ছে প্যানেল করা। দেখো নেক্সট আর একটা ডিজাইন আমি না এটারই আর একটা কালার আমি একটু খুলে দেখিয়ে দিই। দেখো দেখো আর নিচটা কিন্তু এরকম পুরো র সিল্কের কিন্তু বর্ডার দেওয়া রয়েছে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। দেখো raw silk, raw silk, raw silk, যেহেতু পুজো চলে আসছে আর র সিল্ক দেবো না এই টাইমে হয় কখনো? দেখো পুজো কালেকশন কিন্তু অল্প অল্প করে ঢুকতে শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু নিয়ে কাজ করতে শুরু করে দাও, পুজো কিন্তু আর বেশি দিন কিন্তু বাকি নেই। দেখো হাতায় খুব সুন্দর একটা ফেব্রিক করা, এখানটায় দেখো মোডালের পুরো প্যানেল করা যাচ্ছে, আর তার সাথে কিন্তু এই জায়গাটা দেখো সুতো সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে। দেখো নেক্সট আর একটা দেখো, দেখো এই যাচ্ছে মোডাল, আর এই যাচ্ছে আরেকটা মোডাল। এখানটায় দেখো বড় বড় যাচ্ছে মিররের কাজ করা, আর এখানটায় দেখো খুব সুন্দর একটা মোডাল দিয়ে পকেট করা। দেখো মোডাল র সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটিস ঢুকেছে। হ্যাঁ, তোমরা কেউ দেরি করো না, সবাই চলে আসো শপে। দেখো দারুণ দারুণ কালেকশন কিন্তু নিতে হলে পল্লবী ফ্যাশনে আসতেই হবে। দেখো এই যাচ্ছে আর একটা আংরাখা কাটের ওপরে যাচ্ছে, আর এখানটা এইটা দেখছো না পুরো কিন্তু তোমার যাচ্ছে সুতো সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু অরিজিনাল বাটিক যাচ্ছে এই পাশটাতে। দেখো এই একটা দেখিয়ে দিই, দেখো এটা আমি আগে একটা কালার দেখিয়েছি, এই আরেকটা কালার আমি দেখিয়ে দিলাম। দেখো র সিল্কের একটা আমি কালার দেখিয়েছি, তারই আরেকটা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওটা ছিল মেরুনে, এটা যাচ্ছে ব্ল্যাকে, সেম ডিজাইন যাচ্ছে, এটা যাচ্ছে ব্ল্যাকে। দেখো একটা ব্ল্যাকের সাথে দেখালাম বাটিকের কাজ করা, আর এই একটা দেখো এটা যাচ্ছে তোমার মেরুনের সাথে যাচ্ছে এরকম একটা কাজ করা যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে ইয়েলোতে, দেখে নাও এই একটা যাচ্ছে ইয়েলোতে। দেখো এটা কিন্তু তিনটে কালার অপশন আমি দেখালাম। এইটা একটা দেখো, এটা একটা খুব সুন্দর কুর্তির ডিজাইন, এটা একটা খুব সুন্দর কুর্তির ডিজাইন যাচ্ছে। দেখো এরকম যাচ্ছে অফ হোয়াইট কালারের ওপরে এরকম খুব সুন্দর একটা প্যানেল করা যাচ্ছে, এখানটায় সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, এই একটা যাচ্ছে সিলেট কালারের ওপরে র সিল্কের সাথে মোডাল। দেখো এরকম যাচ্ছে, ওপরটা যাচ্ছে মোডাল, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে র সিল্ক, পুরো বডিটা র সিল্ক, নিচটাও দেখো মোডালের একটা কাজ করা যাচ্ছে। দেখো এই কুর্তিটা দেখে নাও, এত সুন্দর সুন্দর কুর্তি ঢুকেছে, কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো। দেখো এই একটা যাচ্ছে, দারুণ ডিজাইন, দারুণ সবকিছু। দেখো এই একটা যাচ্ছে ইন্ডিগোর ওপরে, দেখো এই একটা যাচ্ছে ইন্ডিগোর ওপরে, খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। আর এখানটায় দেখো পুরো সুতোর কাজ করা যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে সি গ্রিন কালারের ওপরে যাচ্ছে, ডুয়েল টনের ওপরে যাচ্ছে। দেখো পুরো সুতো দিয়ে ঠাসা কাজ করা যাচ্ছে জিনিসটা। দেখো এই একটা দেখো, এরকম যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে, পুরো মিরর দিয়ে ঠাসা কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এগুলি কিন্তু পুরো আজরাকের একটা কাজ করা যাচ্ছে। চলো নেক্সট কালেকশনে যাই। দেখো এই একটা হোয়াইটের ওপরে যাচ্ছে, এটারই কালার অপশন আছে, এই একটা কালার অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে, আমি কোনোটার দাম কিন্তু বলছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাইস কিন্তু তোমাদের বলে দেবো। চলো নেক্সট এই একটা দেখে নাও। আর দুটো কালেকশন দেখিয়ে কিন্তু আমি বন্ধ করব কালেকশন দেখানো। দেখো এই একটা দেখালাম, এই একটা দেখে নাও এবার, এটারই কালার অপশন কিন্তু ইয়েলোতে আছে। এই যাচ্ছে জিনিসটা, অসাধারণ পিস, অসাধারণ কালার, অসাধারণ কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি নিয়ে কথা হবে না, এই সমস্ত জিনিস নিয়ে শুধু কাস্টমারের সামনে ফেলবে তো ঝপঝপ করে বিক্রি হয়ে যাবে, এইটুকুনি আমি বলতে পারি। দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন। তো কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতন এইটুকুনি, নমস্কার।